Jagannath YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। দেখুন, এটা হচ্ছে গেমে বা ফুটি বলে থাকে অনেকে। আর এই চাষের পদ্ধতি কিছু আজ নিয়ে তুলব। দেখুন ধরাখানটা দেখুন, মাটির নিচ থেকে ধরে উঠছে। বাজারে চাহিদা খুবই ভালো এবং খেতে খুব সুস্বাদু। তা বন্ধুরা, ধরাটাও খুব ভালো, জল খুবই হালকা লাগবে এবং পোকা ওষুধ একবার লাগবে। এই বিন পোকা বা লেদা পোকার ওষুধটা লাগবে আপনাদেরকে। আর ধসার ওষুধ স্প্রে করতে হবে। জল খুব টানে টানে দিতে হবে আপনাদেরকে। দেখুন গাছের কোয়ালিটিটা দেখুন শুধু কত সুন্দর দেখছি। আর আংটায় আংটায় জালি পড়বে। আপনারাও চাষ করুন, এটা খুব লাভজনক চাষ আছে। দেখুন জালিগুলো দেখুন, মাটি দেখুন শুকনো, একবারে শুকনো, খুব টানে টানে জল দিতে হবে। এখন এটা বৈশাখ মাস চলছে। দেখুন এখন আস্তে আস্তে গোটা জমিটা একবার ঢেকে যাবে। গাছের বয়স এখন 45 থেকে 50 দিন বয়স এখন। দেখুন দেখুন জালি দেখুন। দেখছেন পরশ মিলন হচ্ছে।
আর আমি যেসব ভিডিওগুলো দিয়ে থাকি, আমি নিজেই চাষ করি। তা কোনো কিছু অসুবিধা হলে আমাকে কমেন্টে জানাতে পারেন। আর এই যে পোকাটা দেখতে পাচ্ছেন, এই পোকাটা ফল ছিদ্রকারী পোকা। এ দেখুন, দেখছেন ওখানটায় আগে করেছে, আমি ওষুধ দিয়েছি। আবার দু একটা এসছে। আর এটা ছোটোতে খুব খেতে মিষ্টি, আর বড়তে যখন ফুটটা হবে তখন খুব সেন্ট, জমিতে আর পেরিয়ে গেলেই মনে হবে কী যেন সেন্ট আসছে। হ্যাঁ, এত সুন্দর সেন্ট, বাড়িতে রাখলে মো মো করবে, এত সুন্দর সেন্ট। দেখুন, খুব টানে টানে জল দিতে হবে। দেখছেন আমার জমি দেখতে পাচ্ছেন কত একবার এরকম শুকনো শুকনো ভাব। দেখছেন জালি, দেখুন গাছের কেমন লতা কাটছে, দেখুন সব ডগগুলো, দেখুন ডগগুলো। কত ফুল এসছে দেখুন। আর এটা আমি প্রত্যেক বছরই চাষ করে থাকি, প্রত্যেকটা বছর খুব দামটাও ভালো পাই, মার্কেটে বিক্রিটা খুব ভালো। আর এই ফসলটা যদি আপনি চাষ করতে চান, তা আমি বলবো।